আসসালামু আলাইকুম, বাইক বাইক অটোমোবাইল বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা কিনেন বা একসময় কিনবেন সেকেন্ড হ্যান্ড বাইক, আপনি যদি আমার কথাগুলো শুনেন, এই অনুযায়ী যদি বাইক কিনেন আপনি কখনোই ঠকবেন না, আপনার এক টাকা লস হবে না। দেখেন বাংলাদেশে বাইক মানে মনে করেন পুরাতন সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে কিন্তু এইট্টি পার্সেন্ট না হলেও সেভেন্টি পার্সেন্ট মানুষ ঠকে যায় ইঞ্জিনের দিক থেকে। দেখেন আপনি যখন একটা বাইক কিনতে যাবেন আপনি কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখবেন। ফার্স্ট অফ অল একটা জিনিস মনে রাখবেন যে একটা বাইকের মানে দর্শন, একটা কথা আছে যে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। আপনি যখন একটা বাইক দেখবেন যে তার আউটলুক কন্ডিশন কেমন আছে সেটার উপরও কিন্তু অনেকটা নির্ভর করে। যাক, এটা মেজর না, মেজর হচ্ছে ইঞ্জিন। দেখেন আপনারা যদি ইঞ্জিন ভালো কোয়ালিটির চান বা ইঞ্জিন ভালো আছে কিনা এরকম যদি বাইক কিনতে চান তাহলে আপনাকে কিছু পরীক্ষা করতে হবে, এটা আপনি নিজে করতে পারবেন। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনি ইঞ্জিনের পিছনে আপনি আঙ্গুল দিবেন, আঙ্গুলটা দেওয়ার পরে ওখান থেকে আপনি ইয়া করবেন, যখন মানে গাড়িটা স্টার্ট দেওয়ার পর গাড়িটা জোরে জোরে পিক আপ দেওয়া হবেন, দেখবেন ধোঁয়া আসতেছে কিনা। ধোঁয়া যদি আসে সমস্যা নেই, তবে ধোঁয়ার হাতের আঙ্গুলে যদি কালি লাগে, আপনার যদি হাতের আঙ্গুলে কালি লাগে তাহলে বুঝবেন যে এটার মোবাইল যায়, ওই ইঞ্জিন রিং পিস্টন বসে গেছে। তারপর সেকেন্ড ধাপে আপনি যেটা জিনিস লক্ষ্য করবেন সেটা হচ্ছে গাড়ির ওই ইঞ্জিন খোলা হয়েছে কিনা। দেখেন গাড়ির ইঞ্জিন খোলা হলে কিন্তু প্রায় প্রায় না হলেও সিক্সটি পার্সেন্ট গাড়ির টেম্পার কমে যায়, ইঞ্জিন খোলা হয়েছে কিনা। আপনি যদি দেখেন যে না ইঞ্জিন খোলা হয়েছে বা খোলা হয়নি, আর এমনও হতে পারে অনেকদিন ইঞ্জিনের কাজ করে নেয়, অনেক সময় ভালো থাকে, যাক এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এটা সম্ভাবনা ভালো থাকা, যাক সেটা না। দুই তিন নাম্বার একটা কাজ করবেন কি, আপনি বাইক সবসময় বাইক কেনার আগে কখনো মিটার দেখবেন না যে মিটার কত কিলো চালা হয়েছে কত ইয়ে আছে। দেখেন আপনি পঞ্চাশ হাজার কিলো চালাইলেও কিন্তু মনে করেন যদি নেন আপনার দশ হাজার পনেরো হাজার কিলো মিটার ট্যাপারিং করা যাবে এটা। আর অনেকজন কি আমি দেখি আর আরো মানুষ করে কি যে ভাই মাইলেজ কত যায়, আপনাকে ভাই কখনোই যে বিক্রি করবে বলবে না যে মাইলেজ, বলবে যে হ্যাঁ পঞ্চাশ কিলো যায়, কিন্তু দেখেন আপনি ওইটা পঁয়ত্রিশ কিলো ঠিক মতো যায় না, বুঝছেন? তো কখনো মাইলেজ কত যায় যায় এইসব কিছু জিজ্ঞাসা করবেন না। আপনার ফার্স্ট অফ অল আপনি যদি একটা পুরাতন বাইক কিনতে চান, আপনার নিকটস্থ যে একটা মেকার, ভালো মেকার, তাকে অবশ্যই আপনি বাইকটা দেখাবেন। বাইকটা দেখার পর তাকে খালি এটুকু বলবেন যে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ইঞ্জিনের পিস্টন বসে গেছে কিনা, আর ইঞ্জিন খোলা হয়েছে কিনা, এই তিনটা বিষয়ের উপর লক্ষ্য রাখবেন। আর দুই নাম্বার হচ্ছে আপনারা গাড়ি কিনলে একটা জিনিস লক্ষ্য করবেন, হয়তোবা খুব নিকটস্থ লোকের কাছ থেকে গাড়ি কিনবেন যেটা আপনি জানেন এই গাড়িটা ভালো এরকম। আর দুই নাম্বার হচ্ছে যদি কোথাও দূর থেকে কোথাও যদি গাড়ি কিনেন বা কারো কাছ থেকে কিনেন তাহলে আপনি অবশ্যই মেকারের সাথে ভালো পরামর্শ করে এবং গাড়িটা দেখার পরে আপনি বাইকটা কিনবেন। আর আরেকটা কথা আমি বলি, যেটা আমরা সচরাচর একটু ভুল করে থাকি। দেখেন, আমরা যখন আশি থেকে পঁচাশি হাজার টাকার ভিতর দেড়শো সিসির গাড়ি খুঁজি, তখন কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, আশি থেকে পঁচাশি হাজার টাকা যেহেতু আপনি খরচ করতে পারতেছেন, আপনাকে দেড়শো সিসির গাড়ি না পুরাতন গাড়ি নেওয়ার দরকার নাই। কেন পুরাতন গাড়ি দেড়শো সিসি নেওয়ার দরকার নাই? সেটা হচ্ছে কারণ দেখেন, আপনি যদি আশি পঁচাশি হাজার টাকা দিয়ে আপনি ডিসকভার মানে টোয়েন্টি ফাইভ বা হান্ড্রেড সিসি ক্যাটাগরি গাড়িতে যান, আপনি ওই গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি পাবেন, অনেক ভালো গাড়ি পাবেন, আপনি মানে খুব ভালো গাড়ি পাবেন। আপনি যখন একটা দেড়শো সিসির গাড়ি আপনি আশি পঁচাশি হাজার টাকায় খুঁজবেন, তখন সে গাড়িটার আপনার কন্ডিশন ভালো থাকবে না, সে গাড়িটার পারফরমেন্স আপনি পাবেন না। আপনি যদি আশি হাজার টাকাতে একটা দেড়শো সিসির গাড়ি নেন, আপনাকে ওই গাড়িটাতে বিশ হাজার পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে, না হলেও পনেরো হাজার টাকা খরচ করাইতেই হবে ওই গাড়িটাতে। না পাবেন মাইলেজ ভালো, না পাবেন কিছু। তো আরেকটা জিনিস মনে রাখবেন যে আপনি গাড়ি নিয়ে আপনি আপনি শখের গাড়িটা নেবেন, আপনি যেন কিছুদিন চালাতে পারেন, আপনি টোয়েন্টি ফাইভ নেন, আপনি দেড়শো সিসি নেওয়ার দরকার নেই। আর হ্যাঁ, আপনার বাজেটটা যদি লাখের ওদিকে থাকে, তাহলে আপনি এই মোটামুটি যেগুলো দিক বললাম এগুলো লক্ষ্য করে আপনি গাড়িটা নিতে পারেন। আর আপনি যদি মনে করেন কম টাকার মধ্যে গাড়ি নিবেন, তাহলে আপনি দেড়শো সিসির গাড়ি নেন, এই সরি টোয়েন্টি ফাইভ নেন, হান্ড্রেড সিসি নেন, হান্ড্রেড নেন, আপনি এবং ডিসকভার, আপনি ডিসকভার বাজাজের গাড়ি নেন, দেখবেন ওই টোয়েন্টি ফাইভ বা হান্ড্রেড সিসি, হান্ড্রেড টেন এগুলো অনেক সুন্দর গাড়ি পাবেন আপনারা। আপনারা আপনার শখের টাকাটা কখনো নষ্ট হবে না। সর্বোচ্চ আপনাকে দুই আড়াই হাজার টাকা একটু খরচ করতে হতে পারে, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে এক দেড় হাজার টাকা খরচ করতে লাগে নিজের মনের মতো করতে, সেটা আপনার পার্সোনাল ম্যাটার। আমি বলবো যে আপনি গাড়ি কিনলে আপনার আমার এটা সাজেশন থাকবে, আপনারা যদি আপনাদের বাজেট আশি থেকে নব্বই হাজার টাকা হয়, আপনি বড় গাড়ি নিব, ভাই এই গাড়িটা আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না, আপনার টাকাগুলো নষ্ট হয়ে যাবে। বিশেষ করে যে মানুষ করে কি যে হাং গাড়িগুলো নেয়, এই যে টিভিএস আরটিআর এর গাড়িগুলো ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা নেয়, বা দুই হাজার দশ সালের পালসার গুলা নেয়, ভাই এ ভুল করবেন না কখনো। আপনার যে টাকা আছে ওই টাকাতে আপনি মিডিয়াম গাড়িগুলা নেন, আপনি সুন্দর চালাতে পারবেন। আর আপনার যদি বাজেট এক লাখের উপরে থাকে, এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, তাহলে আপনি দেড়শো সিসির গাড়ির দিকে যেতে পারেন এবং তার ইঞ্জিন, আউটলুক কোয়ালিটি। আর আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যদি গাড়ি নেন অবশ্যই আগে ব্যক্তিটাকে দেখবেন যে ব্যক্তিটার বয়স কি তিরিশ ঊর্ধ্বে বা পঁয়ত্রিশ ঊর্ধ্বে এরকম নাকি। আপনি সবসময় গাড়ি নেবেন চল্লিশ তিরিশ এরকম বয়সের লোকের কাছ থেকে। তাহলে একটা জিনিস মনে করবেন যে এ গাড়িটা সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টানবে, ওই গাড়িটার পর ওই গাড়িটা অনেক কন্ডিশন ভালো থাকবে। যখন আপনি একটা ছেলের, আমি সবার কথা বলছি না, বেশিরভাগ হয় ছেলে মানুষের মনে করেন পঁচিশ বছর তিরিশ বছরের মধ্যে বা বিশ বছরের মধ্যে ছেলেদের কাছে গাড়ি নেবেন, দেখবেন যে ওই গাড়িটাও ইচ্ছা মতো চালাইছে। তো আপনাদের একটাই ইয়া থাকবে যেন আপনারা গাড়িটা যে নিবেন অবশ্যই মেকারকে দেখায় নিবেন। দুই নাম্বার, আপনি এই চেকটা করবেনই। গাড়ি স্টার্ট দেওয়ার পরে আপনি পিছনে ধোঁয়া যে বোমাটার ওখানে আপনি আঙ্গুল দিয়ে রাখবেন আর পিক আপ দাবেন। যদি ধোঁয়া আপনার হাতের মধ্যে কালি লাগে যায় ওই ধোঁয়াটা দিয়ে, তাহলে মনে করবেন ওটা রিং পিস্টন বসে গেছে, ওটা মোবাইল আসতেছে, ওই গাড়ি আপনি কখনোই নেবেন না। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে কি, আপনি কাগজপাতির দিকটাতে দেখেন, এখন কিন্তু গাড়ি খালি আমরা শোরুম থেকে নিয়ে যেখান থেকে নিই, গাড়ির কিন্তু কাগজও এখন মানে মানে লাইসেন্সও কিন্তু এখন ভুয়া হচ্ছে। মনে করেন লাইসেন্স হারাই গেছে বা লাইসেন্স করা হয়নি, একটা ইয়া লাইসেন্স, আপনি অবশ্যই লাইসেন্স এবং ইঞ্জিনের সাথে মিলাই নেবেন। আর কাগজপাতি অবশ্যই আপনি ক্লিয়ার করে নেবেন। বর্তমানে গাড়ি কম দামে গাড়ি দিচ্ছে, কিন্তু কাগজ গাড়ির কাগজপাতি আপনাকে একটা বানায় দিয়ে দিচ্ছে, তো এরকম করবেন না অবশ্যই। আর গাড়ি নেওয়ার সময় সবসময় চিন্তা ভাবনা রাখবেন যে আপনার বাজেট যেরকম, আপনি ওই বাজেটের ভিতর আপনি কোন গাড়ি ভালোর মধ্যে পাবেন সেরকম গাড়ি নেবেন। আমার বাজেট পঞ্চাশ বা ষাট বা সত্তর, আমি দেড়শো সিসির গাড়ি লাগবে আমার, ভাই আপনি কখনোই ভালো সার্ভিসওয়ালা গাড়ি পাবেন না, ভালো কন্ডিশনওয়ালা গাড়ি পাবেন না। আপনি ওই ওই সত্তর আশি হাজার টাকার ভিতর আপনি টোয়েন্টি ফাইভ নেন বা হান্ড্রেড সিসির গাড়ি নেন, আপনি অনেক সুন্দর ভালো গাড়ি পাবেন, অনেকদিন চালাতে পারবেন। আর এই গাড়িগুলো হয় কি, এই গাড়িগুলোর অনেক কোয়ালিটি ভালো থাকে, এই গাড়িগুলোর কোয়ালিটি অনেক ভালো থাকে আর বেশি দিন ইউজ হয় না। আর আরেকটা জিনিস, হ্যাঁ, আপনি যদি পুরাতন গাড়ি নেন, যেমন ডিসকভার থার্টি ফাইভ মানে এক সময় জনপ্রিয়তা ছিল ভালো, সে পুরাতন গাড়িগুলো যদি পান আপনি কম টাকার ভিতরে, তাহলে আপনি ওই গাড়িগুলো নিতে পারেন। নিয়ে মনে করেন পাঁচ সাত হাজার টাকা খরচ করে ওই গাড়িগুলো কিন্তু খুব ভালো চলে। এই বাজাজের মনে করেন ডিসকভার থার্টি ফাইভ গাড়িগুলো, এগুলো খুব একসময় ভালো চলছে। যাই হোক, আপনি পুরাতন গাড়ি নেওয়ার আগে অবশ্যই একটা সাজেশন থাকবে, আপনি আগে এক থেকে দুইটা মেকারকে দেখাবেন, একটা মেকারকে না, আপনি দুইটা মেকারকে দেখাবেন গাড়িটা নিয়ে যায়। গাড়িটা নিয়ে যায় সম্পূর্ণ বলবেন যে গাড়িটা চালায় চলে দেখার জন্য, এবং গাড়িটা সর্বপ্রথম বলবেন যে পিস্টন বসে গেছে কিনা। যদি পিস্টন বসে না যায় তাহলে ওই গাড়িটা কেনা যাবে। আর আউটলুক কন্ডিশন দেখেও বোঝা যায়। মনে করেন একটা গাড়ি যদি কেউ ইউজ করে, সে যত্ন করে, অবশ্যই সে কিন্তু গাড়িটা সে খুব একটা রাফ ভাবে চালাবে না। যখন দেখবেন যে গাড়িটা সুন্দর আছে, যত্নবান আছে, তখন দেখবেন যে অবশ্যই এই গাড়িটার মধ্যে ভালোই আছে। আর হ্যাঁ, মাইলেজ, মাইলেজের দিকটা আপনি লক্ষ্য রাখবেন সব সময়। দেখবেন যে আপনি পুরাতন গাড়িটা নিচ্ছেন, যে গাড়িটা আপনার মাইলেজ যাচ্ছে চল্লিশ, আপনি ওই গাড়িটা এক দেড় বছর চালার পর পঁয়ত্রিশ মাইলেজ চলে আসবে। কারণ যখন গাড়ি সেকেন্ড হ্যান্ড হয়ে যায় তখন গাড়িটার একটু রাফ ইয়া চলে আসে। তো অবশ্যই আপনি গাড়ি নিলে আপনি একটু দেখে শুনে নিবেন, এটা আমার সাজেশন থাকবে। আর অবশ্যই এরকম ভিডিও পেতে, এবং আমি কিছুদিন পরেই পুরাতন গাড়ির অনেক শোরুমের ভিডিও নিয়ে আসবো, এরকম আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমি ভালো জায়গায় ভিডিও করব এবং আমি সবকিছু বলে দিব কোন গাড়িটা কেমন হবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখতে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা ভিডিওটাতে লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।